আল্লাহ বলে বান্দা আসো না, এই বান্দা এদিকে আসো, ওদিকে যাইও না বান্দা, গুনার দিকে যাইও না, নারীর ফান্দে পইরো না, ছবির ফান্দে পইরো না, ঘুষ চুরি ডাকাতি জিনা ব্যভিচার বেহায়া বেপর্দা বাজারে আর মার্কেটে ঘুরো না, আমার কাছে আসো, আমি মাগফিরাত নিয়ে রাখছি, নেও মাগফিরাত। আসমান জমিন প্রশস্ত জান্নাত আমি তোমার জন্য রেখেছি, জান্নাত নাও। উইদ্দাত লিল মুত্তাকিন, আমি আল্লাহ জান্নাত বানাইছি আমার মুত্তাকিদের জন্য। আর রমজানে ওয়াদা দিছি লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি বানিয়েই দেব, তো মুত্তাকি হলেই জান্নাতি। একদিকে এখানে বলছে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কেন দিলেন রমজান? আল্লাহকে যদি বলেন আল্লাহ আপনার কি খাবারের টান পড়লো নাকি, এক মাস খানা কেন বন্ধ করে দিলেন? আপনার ভান্ডারে পানির অভাব পড়লো নাকি, কেন আপনি বন্ধ করে দিবেন? আমার হালাল স্ত্রী আমার থেকে দূরে কেন সরায় দিবেন? কেন রব্বুল আলামিন রাগ করলেন নাকি? রব্বুল আলামিন বলে না বান্দা, আমার ভান্ডারে কখনোই কমে না। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু, আল্লাহ বলেন সব কিছু আমার কাছে আছে, ভান্ডারে ভান্ডারে অগণিত অগণিত কোটি কোটি। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলেন লাউ আন্না ইনসাকুম ওয়া জিন্নাকুম ওয়া আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া যুকুরাকুম ওয়া উনুসাকুম ওয়া সগীরাকুম ওয়া কাবীরাকুম কামু আলা সাঈদিন ওয়াহিদিন সুম্মা সাআলুনি। আল্লাহ বলেন তোমাদের জিনেরাও, তোমাদের মানুষেরাও, তোমাদের বড়রাও, তোমাদের ছোটরাও, তোমাদের সৃষ্টির শুরু থেকে মানুষরা, সৃষ্টির শেষ পর্যন্ত মানুষরা, তোমাদের নারীরা, তোমাদের পুরুষরা, সব যদি এক মাঠে একসাথে একত্রিত হও, এরপরে প্রত্যেকেই যদি নিজ নিজ প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আল্লাহ বলে কসম করে বলি বান্দা, ওই মাঠে ওই অবস্থায় রেখেই আমি সবার প্রয়োজন পূরণ করে দেব, আমার ভান্ডারে এক জাররাও কমবে না। মা নাফিদাত মিন খাজাইনিহি শাই, আল্লাহর ভান্ডারে কমবে না। এমন মালিক আল্লাহ, যার ভান্ডারে কোনো অভাব নাই, যার অফুরন্ত ভান্ডার, খাজানার কোনো অভাব নাই। তাহলে ভাতের অভাবে রোজা, কথা বলেন না কেন? রিজিকের অভাবে রোজা? না না। আল্লাহকে যদি বলি মাওলা কেন আপনি আমারে রোজা ফরজ করলেন, কেন বিধান দিলেন, এগারো মাস খাওয়াইয়া পড়াইয়া একটা মাস কেন বন্ধ করে দিলেন? আল্লাহ বলেন বান্দা তুমি যে ইমানদার, তুমি যে আমার, তুমি যে মোমেন, তুমি না আমার বন্ধু, আমার বন্ধু আমি তো চাই বন্ধুকে জান্নাত দিতে, আর জান্নাতি হতে হলে মুত্তাকি হতে হয়। মুত্তাকি বানাইবার জন্য আমি আল্লাহ পুরা রমজান মাস ব্যাপী বর্ণাঢ্য আয়োজন করে মুত্তাকি বানানোর জন্য আমি আল্লাহ সাজাইলাম। রমজানের ঢোকো, আমার হুকুম মানো, মুত্তাকি বনে যাও, জান্নাতি হয়ে যাও।
লাআল্লাকুম তাত্তাকুন। ওয়াদা দিলাম, রোজা রাখবা, ইফতার করবা, সাহারি খাবা, তারাবি পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, ইতিকাফ করবা, শবে কদর তালাশ করবা, গুনাহ ছেড়ে দিবা, মিথ্যা আর বলবা না, চুরি আর করবা না, জিনা করবা না, ব্যভিচার করবা না, হারাম পথে চলবা না। আমি আল্লাহ ওয়াদা দিলাম, দেরি করব না। যেদিন শেষ হবে রোজা, যেদিন চাঁদ উঠবে ঈদের, সেদিনই চূড়ান্ত ভিসা, মুত্তাকি বানিয়ে জান্নাতি বানিয়ে দেব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে আল্লাহ তাআলা কোরআনে সূরা বাকারার পাঁচটা আয়াতে রোজার উপরে কথা বলেছেন। একশো তিরাশি থেকে একশো সাতাশি, একশো তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি। প্রথম আয়াত বলছেন রোজার উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন, একশো তিরাশি নম্বর আয়াত। আবার একশো সাতাশি নম্বর আয়াত, যেখানে আল্লাহ রমজান এবং রোজার যাবতীয় কথা বলে শেষ করেছেন। শেষ করে আল্লাহ বলে কাদালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি। আল্লাহ বলে বান্দা, বিগত পাঁচটি আয়াতে আমি মাহে রমজান, এতেকাফ, রোজার সব কিছু পূর্ণাঙ্গ বিস্তারিত বলে দিলাম। এবার যদি শেষ করার আগে আগে আল্লাহকে আবারও যদি জিজ্ঞেস করি, আল্লাহ লম্বা বিস্তারিত সব রমজানের রোজার কেন বলে দিলেন? আল্লাহ বলেন প্রথম সেই কথা আবার বলছি, লাআল্লাহুম ইয়াত্তাকুন, তোমারে মুত্তাকি বানাইবার জন্যে। কেন এতেকাফ তোমারে মুত্তাকি বানাবো? কেন শবে কদর তোমারে মুত্তাকি বানাবো? কেন ইফতার তোমারে মুত্তাকি বানাবো? কেন তারাবি তোমারে মুত্তাকি বানাবো? কেন সাহারি তোমারে মুত্তাকি বানাবো? কেন রোজা তোমারে মুত্তাকি বানাবো? কেন এত বেশি নেকি? নফলকে ফরজ বানিয়ে দিলাম, ফরজকে সত্তরটা ফরজের সমান বানিয়ে দিলাম, রহমত দিয়ে ঢেকে দিলাম, মাগফিরাত দিয়ে ঢেকে দিলাম, নাজাত দিয়ে ঢেকে দিলাম। আমি না বান্দা চাই যেমনি হোক তুমি যেন হও জান্নাতি। মুমিন, তোমারে জান্নাত জাহান্নাম দিয়ে আযাব দিয়ে আমার লাভ কি? মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম। আল্লাহ বলে বান্দা, যদি আমার কৃতজ্ঞতা আদায় করো, যদি আমার হুকুম আদায় করো, তাইলে তোমারে বান্দা আযাব দিয়ে আমার লাভ কি? মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, কেন আযাব দেব কেন বলো না বান্দা, আমি তো চাই না। নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। আল্লাহ বলে বন্ধু, নবী আমার, আমার বান্দাদেরকে বলে দেন না আপনি, আমি না বড় বেশি ক্ষমাশীল, আমি খুব বেশি দয়াবান, আমি চাই না আমার একটা বান্দাকেও, একটা মুমিনকেও জাহান্নামে দিতে।
আমি চাই না বান্দা, আইসো তুমি রাতে রাতেই মাফ করে দিব, দিনে আসলে দিনেই মাফ। লাউ আন্নাকা আতাইতানি বিকিরাবিল আরদি খাতায়া সুম্মা ইস্তাগফারতানি লা তুশরিকু বি শাইআ লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা। আল্লাহ বলে, বনি আদম, মুমিন বান্দা, এই জমিনের সবগুলো বালুকণার সমপরিমাণ গুনাহ নিয়েও যদি তুমি আমার কাছে আসো, আর যদি শিরিক থেকে বেঁচে থাকতে পারো, আমার কাছে তওবা করে ইস্তিগফার করে চোখের পানি ফেলে গুনাহ ছেড়ে দিয়ে মাফ চাইতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম সমপরিমাণ মাগফিরাত নিয়ে তোমার কাছে আসব। ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলা, তুমি যদি রাতে আসো আমিও আসবো রাতে। ওয়া ইন আতাইতানি নাহারান আতাইতুকা নাহারা, তুমি গুনাহ নিয়ে আসবা দিনে, আমি মাগফিরাত নিয়ে আসবো দিনে। তুমি আসবা যখন আমি আসবো তখন, কোনো দেরি নাই বান্দা। ওয়া ইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব। আল্লাহ বলছে রমজানের আলোচনা করতে গিয়ে আল্লাহ বলছেন এখানে বান্দা আমার খুব ডাইকো, পুরা রমজান ডাইকো, দিনের বেলা, রাতের বেলা, তারাবির বেলা, ইফতারের বেলা, সাহারির বেলা, এতেকাফের বেলা, শবে কদরের বেলা, বারবার আমারে ডাইকো। যখনই ডাকবা ফাইন্নি কারীব, আমি তোমার কাছেই আছি। ডেকেই দেখো, ডেকেই দেখো আমি শুনি কিনা। বান্দা বলে আল্লাহ রব্বুল আলামিন বলে বলো না বান্দা, লাব্বাইক ইয়া আবদি, আমি হাজির বান্দা, বলো না কি চাচ্ছ। বান্দা আবার বলে আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। বান্দা বারবার আল্লাহকে ডাকে, আল্লাহ বারবার বান্দাকে ডাকে, আল্লাহ বারবার বলে বান্দা কি চাচ্ছ বলো না, কি দরকার বলো না। বান্দা কিছুই বলে না, শুধু বলে আল্লাহ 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 আল্লাহ। একটা সময় আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ বলে বান্দা বুঝছি রে বান্দা, তুই আমারে ডাইকা মজা পাইছো, ঠিক আছে বান্দা তুমি আমারে ডাকতে থাকো, আমি তোমারে দিতে থাকি। আমি তো জানি বান্দা তোমার কি লাগবে, তোমার বউ অসুস্থ আমি জানি, ছেলেটা বিদেশে সমস্যা আমি জানি, মেয়েটার বিয়ে দেরি হচ্ছে আমি জানি, ছোট ছেলেটা এলোমেলো আমি জানি, মাঝখানের ছেলেটা রোগাক্রান্ত আমি জানি, দোকানে বেচা কিনা কম আমি তো জানি, তোমার মুসিবত তো আমি দিয়েছি, তোমার সুখ তো আমি দিয়েছি, ডাকলে তুমি আমার এই ডাকো, আমি সব পূরণ করে দেই। চলো বন্ধু আল্লাহকে ডাকি আল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ডাকবো তো নওজোয়ান, সুন্দর করো জিন্দেগি ভাইয়া। তুমি মনে করো না আমরা হুজুররা, আমরা তেমন কোনো মজা নাই জিন্দেগি। হ্যাঁ না না, আমরা কোনো সিরা খাই না ব্যক্তিবেলা, যেমন ভাত খাইয়া নাই। অতএব প্রিয় বন্ধু, জিন্দেগির কদর করো। আমার কথা শেষ, আমি হায়াতের কদর করতে বললাম। রমজানকে দামি বানাবো আমরা ইনশাআল্লাহ। বলেন না ভাইয়া ইনশাআল্লাহ। পুরা রমজান জমে আল্লাহর ইবাদত করার একটা মজবুত সিদ্ধান্ত নিলে ইনশাআল্লাহ ঘুরে দাঁড়াইলে আল্লাহ তাআলা জমিনেই আসমানের সুখ, জান্নাতের সুখ আল্লাহ জমিনেই দিয়ে দিবে। আখিরাতও মিলে যায়, আখিরাতও মিলে যায়, আখিরাতও মিলে যায়। আহা, রমজানকে কদর না করলে আর কি কদর করলাম? এই জন্য নিজেদের মাকে, নিজেদের বোনকে বাজারে ছাইরেন না। এই রমজান কমপক্ষে এই শাড়ি, গহনা, জুতা, লুঙ্গি, শার্ট, প্যান্ট, প্রিয় বন্ধু, এত দামি হীরামণি মুক্তার মতো যে সময়, সেটা জুতা কেনার জন্য না রে ভাইয়া। জুতা তো সারা বছরই বিক্রি করে, রমজান তো সারা বছর আসে। শবে কদর কোথায় মিলবে? এই রমজানের এক এক সেকেন্ড কই পাওয়া যায়? আল্লাহর কত বান্দা চাইছে কিন্তু টিকে নাই পৃথিবীতে। যেদিন ঈদের চাঁদ উঠবে, রমজানের চাঁদ উঠবে, সেদিন কি কারো মৃত্যু হবে না? সেটা যদি আমার হয়, আমরা কিতাবে পড়ছি মৌত কি ইয়াদ, কিতাবের মধ্যে লিখছে বুজুর্গানে দিন বলতেন, হে আল্লাহর বান্দা, প্রতিটা লাশের জানাজা পড়বার সময় একবার হলেও ভাইব, এরপরের জানাজা আমার, এরপরে জানাজা। আজ আমি যেভাবে কত মানুষের জন্য জানাজায় দাঁড়াইলাম, একদিন আমার লাশকে স্মরণ করেও অনেকে দাঁড়াবে। কুল্লা ইয়াউমিন ইউকালু মাতা ফুলান মাতা ফুলান ওয়ালা বুদ্দা মিন ইয়াউমিন ইউকালু মাতা ওমর। হযরত ওমর এটা বলতেন যে হায়, প্রতিদিন ঘোষণা হয় আজ অমুকের মৃত্যু হলো, আজ অমুকের মৃত্যু হলো। খুব দ্রুতই এমন একদিন আসবে যেদিন ঘোষণা হবে আজ ওমরের মৃত্যু হলো। তাই ঠিক খুব দ্রুতই একদিন শুনবেন আনিসুর রহমান নামে এক বক্তা ছিল, আপনাদের এলাকায় আসছিল, সে মারাই গেল, সে কবরেই চলে গেল। চলেন ভাইয়া, জিন্দিগির কদর করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমরা মাহে রমজানকে কদর করবো তো ইনশাআল্লাহ। আজকের এই মাহফিল ইসলামী জিন্দিগি সংগঠন, আশ্চর্য সুন্দর নাম, চমৎকার সুন্দর নাম, অনেকটা আনকমন নাম। আল্লাহ তাআলা যেন এই সংগঠনের সদস্য ভাইদেরকে জিন্দিগি সুন্দর করবার জন্য আরো ফিকির, আরো মেহনত করার তৌফিক দান করেন। আমার অনুরোধ রইল, এই সংগঠনের যে কয়জন সদস্য ভাই নিজে নিজে বুদ্ধি করে কাজ করবেন না। নিজে নিজে বুদ্ধি করে হয়তো হতে পারে যে এটা আমরা এটা দেখছি ফেসবুকে, এটা দেখছি মোবাইলে, এটা দেখছি ইউরোপে, এটা খুব ভালো হবে। না না, আপনি বুঝা ভালো হইতো না। ওলামায়ে কেরাম থেকে পরামর্শ নিয়ে অবশ্যই নির্ভরযোগ্য হক্কানি মুত্তাকি আল্লাহওয়ালা বুজুর্গ আলেমদের থেকে মশওয়ারা নিয়ে দ্বীনি কাজের নকশা সাজাবে, তাইলে কার্যকর হবে, তাইলে এটা আগাবে, টেকসই হবে, টিকসই হবে। এই জন্য আমার অনুরোধ, আমি অনুরোধ করলাম, নিজেরা নিজেদের যাবতীয় কর্মকাণ্ড সাজাইবার ক্ষেত্রে ওলামায়ে কেরামের পরামর্শ দিবেন। আল্লাহ তৌফিক দান করেন। আজকের এই মাহফিল আল্লাহ তাআলা কবুল করে নেন। আমরা সবাই রমজানের প্রস্তুতি নেব তো ইনশাআল্লাহ। দিল থেকে দোয়া করি যে আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন, আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। আর রমজান উপলক্ষে গুনাহ ছেড়ে দেওয়ার একটা মজবুত সিদ্ধান্ত নিলে যুবকরা তোমাদের চরিত্রহীনতার যত কিছু ভাইয়া, এই নারী ছবি, মোবাইল, অশ্লীল দৃশ্য, অবৈধ এই গুনাহ ছেড়ে দেওয়া বা হারাম রোজগার যারা করেন, সুদ ঘুষ অবৈধ উপার্জন আপনারা ছেড়ে দেন। মা বোন যারা আছেন, পর্দার আড়ালে কেউ শুনে থাকলে মা বোন আপনি আপনার বেপরদেগি জিন্দেগি ছেড়ে দেন। বাজারে মার্কেটে আল্লাহ দোহাই মা, কাপড় কিনা থাকলে, জুতা কেনার বাকি থাকলে এখন কিনে নিয়ে আসেন। এখন কিনে আমার বাচ্চাদের সব জুতা টুতা সব কিনে হয়েছে, কিনে দিচ্ছে আরো পনেরো দিন আগে। বলছি দরকার ঠিক আছে, কেন এখন কেন এখন সব কিনে নাও। কিন্তু এই রমজান আসলে একটা মানুষ একটা শুধু ভাত তরকারি ছাড়া, শুধু দুন্দুল করলা ছাড়া অন্য কোনো খরচা নেই, কোনো খরচ হবে না। সাফ কথা, রমজান শুধুই মালিকের মহব্বতে ডুবে যাওয়া ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আজকের এই মুবারক মাহফিল আল্লাহ কবুল করে নেন, আমিন। আর কোনো কথা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুক, ওয়াফআল বিনা খায়রান কামা আনতা শানুক। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।